ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গৌরীপুর বাস স্ট্যান্ডে পথচারীদের নিরাপদে সড়ক পারাপারের জন্য নির্মিত ফুটওভার ব্রিজটির ঝুঁকিপূর্ণ সিঁড়িগুলো সংস্কার করে দিয়েছে নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখা। ফুটওভার ব্রিজের উত্তর পাশের দশটি সিঁড়ি ডেকিং ঝংকারে ভেঙে গিয়ে বড় বড় ছিদ্র হওয়ায় মারাত্মক ঝুঁকি নিয়ে পথচারীরা চলাচল করতেন। সংস্কারের দাবি জানিয়ে একাধিকবার সড়ক ও জনপথ বিভাগকে অবহিত করেন নিসচা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, অতি শীঘ্রই টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এর সংস্কার কাজ শুরু হবে। সিঁড়ির উপরে ছাউনি সহ আধুনিক ফুটওভার ব্রিজের আদলে ঢেলে সাজাবে। এছাড়াও ঢাকামুখী যে ডিভাইডারগুলো ভাঙ্গা রয়েছে তার কাজও করা হবে। তবে নিসচা দাউদকান্দি দুর্ঘটনা এড়াতে ও পথচারীদের নিরাপত্তার কথা বিবেচনা করে নিজস্ব অর্থায়নে বৃহস্পতিবার ফুটওভার ব্রিজের দশটি সিঁড়ি সংস্কার করে দেন। দুই হাজার সতেরো সালে এক কোটি সত্তর লাখ টাকা ব্যয়ে গৌরীপুর ফুটওভার ব্রিজ নির্মিত হয়। সম্প্রতি ফুটওভার ব্রিজের উত্তর অংশে কয়েকটি সিঁড়ি ঢেকিং ভেঙে গেছে। ঝংকারে ব্রিজটির বিভিন্ন অংশে জয়েন্ট ছুটে যাচ্ছে। উত্তর পশ্চিম অংশের সিঁড়ি বাঁকা হয়ে গেছে। অযত্ন আর অবহেলার কারণে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে এই ফুটওভারটি। প্রাথমিকভাবে নিসচা সিঁড়িগুলোর মেরামত করে পথচারীদের চলাচল উপযোগী করে তোলেন। নিসচার উদ্যোগে সিঁড়িগুলো মেরামত করায় পথচারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিসচার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান একুশে পদকপ্রাপ্ত জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। নিরাপদ সড়ক চাই নিসচা দাউদকান্দি উপজেলা শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন বলেন, বিশেষ করে ফুটওভার ব্রিজটির সিঁড়িগুলো ঢেকিন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। দ্রুত সময় এর সংস্কার জরুরি হয়ে পড়েছে বিধায় আমরা নিজস্ব অর্থায়নে দশটি সিঁড়ি সংস্কার কাজ করে পথচারীদের চলাচল উপযোগী করেছি। সড়ক ও জনপথ বিভাগ শীঘ্রই ফুটওভার ব্রিজটির সংস্কার কাজ শুরু করবেন বলে অবহিত করেছেন। এই সময় নিসচা দাউদকান্দি উপজেলা শাখার সহসভাপতি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক ইব্রাহিম সরকার রাসেল, মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ সেলিনা আক্তার, কার্যকরী সদস্য রাজীব হোসেন জয় সাথে ছিলেন। পথচারীরা বলেন, দ্রুত সময়ের মধ্যে এই ব্রিজটি মেরামত করা না হলে জনসাধারণের কাছে এর গুরুত্ব হারাবে, ফলে দুর্ঘটনা বৃদ্ধি পাবে। তারা বলেন, দ্রুত সময়ের মধ্যে ফুটওভার ব্রিজটি সংস্কার করে আমাদের নিরাপদে পারাপারের উপযোগী করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি। কুমিল্লা সড়ক ও জনপথ বিভাগের গৌরীপুর অঞ্চলের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সালেহ আহমেদ নিসচাকে কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, সড়ক বিভাগ কুমিল্লা হতে বর্ণিত ফুটওভার ব্রিজের সংস্কারের উদ্দেশ্যে প্রধান কার্যালয়ে প্রশাসনিক অনুমোদনের জন্য পত্র প্রেরণ করা হয়েছে।
নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখার উদ্যোগে গৌরীপুর ফুটওভার ব্রিজের যে সিঁড়িগুলো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, সেগুলো আমরা সংস্কার করে দিচ্ছি নিরাপদ সড়ক চাইয়ের নিজস্ব অর্থায়নে। সম্মানিত নিরাপদ সড়কের যারা সদস্যরা রয়েছেন তাদের এই অর্থায়নে এই দশটি সিঁড়ি ঝুঁকিপূর্ণ ভেঙে যাওয়া সিঁড়ি আজকে আমরা সংস্কার বা মেরামত করে দিয়েছি। আমরা সংশ্লিষ্টদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন দ্রুত টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এর সমাধান হবে এবং আধুনিক একটি ফুটওভার ব্রিজ করে দেবে। খুবই সেফটিযুক্ত এই ব্রিজটিতে মানুষ চলাচলের ঝুঁকি থেকে যায় বিধায় আমরা এই উদ্যোগ নিয়েছি যে আমরা সবসময় নিরাপদ সড়ক চাই। সারা বাংলাদেশের অন্যান্য শাখাগুলোর মতোই আমরা সবসময় মানুষের পাশে আছি। আপনারা নিরাপদ সড়কের যে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস খান জন্য দোয়া করবেন, তারই নেতৃত্বে, তারই তার সুযোগ্য নেতৃত্বে, তার উদ্যোগেই আমরা নিরাপদ সড়কের সদস্যরা মানুষের সড়কে সচেতন করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছি। আমাদের প্রত্যাশা থাকবে যাতে একটি দুর্ঘটনামুক্ত বাংলাদেশ করতে চাই, যাতে কোনো প্রাণ, একটি প্রাণও আর সড়কের মধ্যে না হারিয়ে যায়, পথ যেন হয় শান্তি।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।